নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। সেটি সকালবেলার জলখাবার বা সন্ধ্যাবেলার টিফিন হিসেবে তোমরা খেতে পারো। তো আমি রেসিপিটা কিভাবে করছি তোমরা দেখে নাও, আমি স্টার্ট করে দিচ্ছি। তো প্রথমে আমি আর কি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি আটা। আটাটা আমি চেলে নিচ্ছি, তোমরাও তোমাদের মতো পরিমাণ মতো নেবে। তো তারপর আমি সামান্য পরিমাণে নিয়ে নিব ময়দা। আমি কোনো পরিমাণটা বলছি না, আমি আমার পরিমাণ মতো আমি নিয়ে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিব অল্প পরিমাণে চালের গুঁড়ো। তারপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। তারপর দিয়ে দিব সামান্য একটু লবণ। দিয়ে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে সেটা মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর দিয়ে দেব হাফ গ্লাস মতো জল। তোমরা তোমাদের পরিমাণ মতো যতটুকু বানাবে সেই মতো জল দেবে। বেটারটা বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। আমি যেমন করে করছি এরকম যেন থকথকে ভাবটা হয়। এভাবে বানিয়ে কিছুক্ষণ হাত দিয়ে ভালোভাবে সেটাকে মিশিয়ে নেবে, যেন গুটি বা দানা না থাকে। তারপর 2 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। তারপর তাওয়াতে তোমরা ঘি বা সাদা তেল দিয়ে ভাজবে, যেটা তোমার ঘরে থাকবে সেটা দিয়েই ভেজে নেবে। তো আমি সাদা তেল দিয়েই করছি, তোমরা চাইলে সাদা তেল বা ঘি দুটোই ইউজ করতে পারো। তো এটা সবাই খাবার মতো, বড়রা বা বাচ্চারা, খুব সুস্বাদু, খেতেও খুব ভালো লাগে আর খুব নরম হয়, সবাই খেতে পারে। এটা খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। এটা অনেকক্ষণ পেট ভর্তি থাকে। তো এটা আমি প্রায়ই এটা বানিয়ে থাকি। আমার মেয়েরা, আমার হাজব্যান্ড সবাই খুব ভালোবাসে। তো তোমরাও হয়তো অনেকেই জানো বা বানাও, যারা জানো না তাদেরকেই বলছি, খুব ভালো হয় খেতে। তো চলো এরকমভাবে বানিয়ে সবজি দিয়ে খেলে একটু নুনটা বেশি দেবে। সবজি দিয়েও খেতে খাওয়া যায়, চা বা কফি সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। তো এই দেখো আমি মোটা করে লেয়ারটা দিচ্ছি, পুরোটাই ঢেলে দিচ্ছি। আর আঁচটা একটু কমিয়ে দিবে, নাহলে লেগে যেতে পারে। আস্তে আস্তে সেটা আর কি হতে থাকবে, কিছুক্ষণ বাদে উল্টে দেবে। তো দেখে নাও আমি কিভাবে করে নিলাম। এই দেখো এরকম বুড়ো বুড়ো আর কি ফুটি ফুটি হওয়ার পর তখনই বুঝতে পারবে এটা হয়ে গেছে। তখন হালকাভাবে এইভাবে উঠিয়ে নিতে হবে।
তো লেয়ারটা যখন অনেকটাই মোটা করে দিয়েছি, তাই আমি পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে পিস করেও কেটে নিতে পারো বা গোটাও রাখতে পারো। তো এই দেখো ব্রাউন ব্রাউন কালারটা হবে। আমার আঁচটা একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু ক্যামেরাতে এরকম দেখাচ্ছে, কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছিল ব্রাউন কালারের। তো এইভাবে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। তার সাথে দিয়েছিলাম উপরে একটু সামান্য 4-5টা কিশমিশ। তো এগুলো দিলেও ভালো লাগে, খুব টেস্টি হয় খেতে, খুব নরম তুলতুলে হয়। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।